জমিন আল্লাহ বানাইলেন আপনার আমার খেদমত করবার জন্য। আল্লাহ তাআলা জমিন বানাইলেন, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলুন। চন্দ্র গ্রহ নক্ষত্র রাজি সব কিছু আল্লাহ বানাইলেন আপনার আমার খেদমত করবার জন্য আল্লাহ তাআলা বানাইলেন। সূর্য আল্লাহ বানাইলেন, সব কিছু আল্লাহ বানাইলেন, পাহাড় পর্বতগুলো আল্লাহ বানাইলেন, নদ নদী খাল বিল সব কিছু আল্লাহ তাআলা বানাইলেন আপনার আমার খেদমত করবার জন্য। ফেরেশতাদেরকেও আল্লাহ তাআলা বানাইলেন আপনার আমার খেদমত করবার জন্য। এত নিয়ামত, এত নিয়ামত, এত নিয়ামত দান করলেন। ওরে মুসলমান, যেই আল্লাহ তাআলা রিজিক দাতা, যেই আল্লাহ তাআলা জীবনদাতা, যেই আল্লাহ তাআলা মৃত্যুদাতা, ওই আল্লাহ তাআলার ইবাদত না কইরা ওই আল্লাহ তাআলার সাথে কিভাবে মুসলমান শরীক করে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওরে মুসলমান, ওরে আমার বান্দা, তুমি আমি আল্লাহ তাআলার নিয়ামত ভোগ কইরা, আমি আল্লাহ তাআলার নিয়ামত প্রত্যেক বেলায় তুমি ভোগ করো। প্রত্যেকটা সেকেন্ডে শ্বাস নেই, প্রত্যেকটা সেকেন্ডেই কিন্তু আমরা শ্বাস ফালাই, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলুন। এত নিয়ামত আল্লাহ দান করলেন, এরপরও যদি আমরা সেই আল্লাহ তাআলার ইবাদত না কইরা আল্লাহ তাআলার সাথে যদি কাউকে শরীক করি, তাহলে সেই আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, যত অপরাধ করবা, যত অপরাধ করবে, যত গুনাহ করবা, আমি আল্লাহ তাআলার কাছে তওবা করবে, আমি আল্লাহ তাআলা সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিব। কিন্তু বান্দারে, এত নিয়ামত ভোগ কইরা, এত নিয়ামত পাইয়া আমি আল্লাহ তাআলা তোরে কত সুন্দর কইরা বানাইলাম, জাননি কত সুন্দর কইরা আল্লাহ তাআলা বানাইছেন, জানেননি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ তাআলা বলেন, বান্দা, যত মাখলুক বানাইলাম, সারা পৃথিবীর মধ্যে যত মাখলুক আল্লাহ তাআলা বানাইলেন, সমস্ত মাখলুকাতের মধ্যে আল্লাহ তাআলা সবচেয়ে সুন্দর আকৃতি গঠন দিয়া মানুষকে বানাইছেন। সুবহানাল্লাহ বলেন। শুধু সুন্দর আকৃতি শুধু আল্লাহ তাআলা দান করেন নাই, আরে মুসলমান, সবচেয়ে সম্মানী আল্লাহ তাআলা মানুষকে বানাইছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ তাআলা বলেন, আমি বনি আদমকে সম্মানী কইরা বানাইছি। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এত সম্মানী আল্লাহ তাআলা বানাইলেন, এত সুন্দর কইরা আল্লাহ তাআলা আপনাকে আমাকে গঠন আকৃতি দান করলেন। হাতটা যেখানে থাকার দরকার দিলেন, পাটা যেখানে থাকার দরকার আল্লাহ তাআলা সেই জায়গায় পাওটা ফিট করলেন, ঠিক কিনা? চক্ষুটা যেখানে থাকার দরকার সেই জায়গায় আল্লাহ তাআলা চক্ষুটা ফিট করলেন। আরে মুসলমান, এই চক্ষুটা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত জানেননি? এই চোখের মধ্যে যদি কোনো ময়লা পড়ে যায়, বোঝা যায় দুনিয়া কত অন্ধকার হয়ে যায়। তখন বোঝা যায় চক্ষুটা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। আরে মুসলমান, খেয়াল করবেন, এত সুন্দর করে আল্লাহ বানাইল, চক্ষুটা যেখানে দেওয়ার দরকার আল্লাহ তাআলা সেখানেই ফিট করলেন। কথা ঠিক কিনা জোরে আওয়াজ করে বলুন। এই চক্ষু যদি আল্লাহ তাআলা আমাদের মাথার উপরে দিয়া দিতেন, তাহলে সামনে কে আছে দেখার জন্য মাথা নামাইতে হইতো, পিছনে কে আছে দেখার জন্য মাথা নামাইতে হইতো, ডানে কি আছে দেখার জন্য মাথা নামাইতে হইতো, বামে কে আছে দেখার জন্য মাথা নামাইতে হইতো, বান্দার কষ্ট হইয়া যাইতো, ঠিক কিনা? ভাইরা আমার, বান্দার কষ্ট হয়ে যাইতো। আরে মুসলমান, এজন্য আল্লাহ তাআলা চক্ষুটা এমন জায়গায় ফিট করলেন, মানুষকে সামনের দিক থেকে চাইলেও যেন কষ্ট না হয়, পিছনে চাইলেও কষ্ট না হয়, ডানে বামে যেদিকে চাবে মানুষের বান্দার যেন কষ্ট না হয়। ভাইরা আমার, অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ তাআলা এমন ভাবে ফিট করলেন, এত সুন্দর করে আল্লাহ তাআলা ফিট করলেন। একজন লোক উঠছে ট্রেনে, কোথায় উঠছে? ট্রেনে উঠছে। এত মানুষ, এত গাদাগাদি, এত মানুষ, বসতে পারে না, দাঁড়াইতে পারে না, শুইতে পারে না, আছে না? অনেক গাদাগাদি হয়ে যায়, এত মানুষ। সে মনে মনে ভাবে, যদি হাত পাগুলো নাট বল্টুকের মতো সিস্টেম হয়েছে, কার মতো সিস্টেম হইতো? নাট বল্টুকের মতো সিস্টেম হইতো, তাহলে হাত পাগুলো খুইলা ব্যাগের ভিতরে ঢুকাইয়া মাথার নিচে দিয়া বালিশ বানাইয়া ঘুমাইতাম।
সেটা মনে করার পর যখন সে ঘুমাইল, ঘুম থেকে উঠে দেখে মাথার নিচে যে ব্যাগ ছিল সেই ব্যাগটা চড়ে নিয়ে গেছে। ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে, আল্লাহ, যদি হাত পা গুলো নাট বল্টুকের মতো সিস্টেম হইতো তাহলে যেরকম ভাবে আমার ব্যাগটা চড়ে নিয়ে যায়, আমার হাত পা গুলো চড়ে নিয়ে যাইতো। ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা কত সুন্দর করে বানাইলেন, চন্দ্রের চেয়ে সবচেয়ে সুন্দর করে আল্লাহ মানুষ বানাইলেন। একজন স্বামী তার স্ত্রীকে আহ্লাদ করে বলল, যদি তুমি চাঁদের চেয়ে সুন্দর না হও তাহলে তুমি তালাক হয়ে যাবে। ওই স্বামী চিন্তায় পড়ে গেল, কি ব্যাপার, কি বলে ফেললাম, আহ্লাদ করে কি কথা বলে ফেললাম। সমাধানের জন্য যায় হযরত ইমামে আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির কাছে যায়। ইমামে আবু হানিফা বলেন, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু চন্দ্র কেন, সারা পৃথিবী যা কিছু আল্লাহ সাজাইছেন বানাইছেন, সবচেয়ে সুন্দর আকৃতি গঠন দিয়ে আল্লাহ মানুষকে বানাইলেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি আল্লাহ তাআলা যত মাখলুক বানাইলাম সবচেয়ে সুন্দর কইরা, সবচেয়ে সুন্দর আকৃতি গঠন দিয়ে মানুষ বানাইলাম। যত মাখলুক আল্লাহ বানাইলেন, কোন মাখলুকের ক্ষেত্রে আল্লাহ তাআলা আহসানি তাকওয়িম বলেন নাই। মানুষ বানাইলেন, মানুষের ক্ষেত্রে আল্লাহ তাআলা আহসানি তাকওয়িম বলছেন, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, যে আল্লাহ তাআলা এত নিয়ামত দান করলেন, এত নিয়ামত আল্লাহ তাআলা দান করলেন, কিভাবে মুসলমান সেই আল্লাহ তাআলার সাথে শরীক করো? এজন্য এই কপাল বানিয়েছেন কে? জোরে আওয়াজ করে বলুন, আল্লাহ তাআলা বানিয়েছেন। এই কপাল আল্লাহ বানিয়েছেন, সেজদাও কার পায়ে হবে? আল্লাহ তাআলার কুদরতি পায়ে কি হবে? সেজদা হবে। ভাইয়েরা আমার, এই কপাল আল্লাহ তাআলা বানাইলেন, আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্যই আল্লাহ তাআলা বানাইলেন। যদি আল্লাহ তাআলার সাথে শিরিক করো, মাজারে গিয়া যদি সেজদায় তুমি পড়িয়া যাও, মাথা যদি সেজদা যদি তুমি মাজারে গিয়া দিয়ে দাও, আল্লাহর সাথে শিরিক হয়ে যায়। এই কপালটা আল্লাহ তাআলার কুদরতি পায়ে ছাড়া কারো সামনে মাথা নত করা যাবে না।
ভাইয়েরা আমার, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম একবার যখন ইয়ামানে গেলেন, ইয়ামান থেকে ফিরে আসার পরে আল্লাহর নবীকে বলেন, ওগো আল্লাহর নবী, ইয়ামানে যখন গেলাম সেখানে যাওয়ার পরে দেখলাম ওই দেশের মানুষগুলো ওই দেশের প্রধানমন্ত্রীকে সম্মান প্রদর্শন করে সেজদার মাধ্যমে। কিসের মাধ্যমে? সেজদার মাধ্যমে সম্মান প্রদর্শন করে। ওগো আল্লাহর নবী, দয়ার নবী, মায়ের নবী, আখির নবী, আখির পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন যত মাখলুকাত সারা পৃথিবীর মধ্যে বানাইছেন, সমস্ত মাখলুকাতের মধ্যে সবচেয়ে দামি কইরা মানুষকে বানাইছেন, ঠিক কিনা? আবার সবচেয়ে দামি করে মানুষের মধ্যে বানাইলেন, নবীদেরকে সবচেয়ে দামি বানাইলেন, নবীদেরকে রাসূলদেরকে আল্লাহ তাআলা সবচেয়ে দামি বানাইলেন। ওই নবী রাসূলদের মধ্যে আবার সবচেয়ে দামি আপনার নবী, আমার নবী, আখির নবী, আখির পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সম্মানী বানাইছেন, ঠিক কিনা? সাহাবা একরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি সাধারণ একজন মানুষকে যদি সেজদার মাধ্যমে সম্মান প্রদর্শন করা যায়, আপনার এত সম্মান, আল্লাহ তাআলার পরে যার স্থান, যার সম্মান, সেই রাসূল হলো আপনি। আপনাকেও আমরা সেজদার মাধ্যমে সম্মান জানাইতে চাই। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না না না, এই কপালটা আল্লাহ বানাইলেন আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য, ঠিক কিনা? এই কপাল আল্লাহ নিজ কুদরতি হাতে বানাইলেন অন্য কারো পায়ে সেজদা দেওয়ার জন্য নয়, একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী বলেন, যদি আল্লাহ তাআলার পরে কাউকে সেজদা দেওয়ার অনুমতি থাকতো রে, তাহলে আমি মহিলাদেরকে বলতাম তোমরা তোমাদের স্বামীদের পায়ে সেজদা দিবা। কিন্তু সেই অনুমতি আছে? নাই, সেই অনুমতি নাই। ভাইয়েরা আমার, কেন আল্লাহ নবী এই কথা বললেন? স্বামীরা দিবা রাত্রি কষ্ট করে স্ত্রীদেরকে সুখে শান্তিতে রাখার জন্য, কথা ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলুন। স্ত্রীদেরকে সুখে রাখার জন্য সদা সর্বদা স্বামীরা কিন্তু পরিশ্রম করে, ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলুন। ভাইয়েরা আমার, অনেক স্ত্রী এমন আছে, স্বামীর টাকা নাই, পয়সা নাই, সে নিজে খরচ করতে পারে না, নিজের জন্য কিছুই ক্রয় করে না, যা কিছু সে পায়, যে কয় টাকায় সে পায় নিজের সংসারের জন্য খরচ হয়ে যায়। কিন্তু অনেক স্ত্রী এমন আছে স্বামীর ইনকামের দিকে তাকায় না, কথা ঠিক কিনা বলেন? আমার 10,000 টাকার শাড়ি লাগবে, 10,000 টাকার আমার বোরকা লাগবে, কথা ঠিক কিনা বলেন? 3,000 টাকা 5,000 টাকার দামের জুতা লাগবে। সদা সর্বদা এগুলো বইলা স্বামীদেরকে ত্যক্ত করা কি করে না বলেন? আল্লাহ তাআলা জানাইয়া দেন, আল্লাহ তাআলা বলেছেন লিয়ুনফিকু যু সাআতিন মিন সাআতিহি ওয়া মান কুদিরা আলাইহি রিজকুহু ফালইউনফিক মিম্মা আতাহুল্লাহ। আল্লাহ পাক যতটুকু দান করলেন, যতটুকু স্বামীর সমর্থ আছে স্ত্রীকে ততটুকুই খরচ করবে, কথা ঠিক কিনা জোরে আওয়াজ করে বলুন। ভাইয়েরা আমার, বলতেছিলাম আল্লাহ তাআলার পর কাউকে সেজদা দেওয়ার অনুমতি আছে কি? জোরে আওয়াজ করে বলুন, কাউকে সেজদা দেওয়ার অনুমতি নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার যখন তিনি মরুভূমিতে হাঁটেন, মরুভূমির দিকে হাঁটতেছেন, হঠাৎ কইরা একটা উট আইসা আল্লাহর নবী পায়ে সেজদা দিয়া দেয়। সাহাবা একরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন রাস্তা দিয়ে বের হয়ে যান, দুই দাদের গাছগুলো, দুই ধারের গাছগুলো আইসা আপনার দিকে, ঢালগুলো আইসা আপনার দিকে এদিকে ঝুইকা আপনাকে ছায়া দেয়। যখন আপনি মরুভূমির দিকে বের হয়ে যান, সূর্য যেখানেই থাকবে, সূর্যটা যদি প্রখর রূপ ধারণ করে, ওই সময় মেঘমালা যেখানে থাকবে, দৌড়াইয়া মেঘমালা এসে আপনার উপরে আইসা ছায়া দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মরুভূমি দিয়ে হাঁটলে ওট পর্যন্ত আপনার পায়ে এসে সেজদা দিয়া দেয়। ওগো আল্লাহর নবী, আপনাকে আল্লাহ তাআলা এত সম্মানী বানাইলেন, এত সম্মানী বানাইলেন, আমরা দেওয়ার মাধ্যমে সম্মান প্রদর্শন করতে চাই। আল্লাহ নবী বলেন, না না না, এই কপাল আল্লাহ বানাইলেন আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য। কথা ঠিক কিনা জোরে আওয়াজ করে বলুন। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলার পর যদি কাউকে সেজদা দেওয়ার অনুমতি থাকতো, আমি মহিলাদেরকে বলতাম তোমরা তোমাদের স্বামীদের পায়ে সেজদা দিবা, কিন্তু সেই অনুমতি আছে নাই। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের জাতের সাথে শরীক করা যাবে না, ইবাদতের ক্ষেত্রে শরীক করা যাবে না। তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে গুণ আছে সেই গুণাবলীর সাথেও কাউকে শরীক করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণসমূহের মধ্যে একটি হচ্ছে আলিমুল গায়বি ওয়াশ শাহাদা।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি অদৃশ্য বিষয় সম্পর্কে অবগত আছেন, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলুন। গায়েবের খবর একমাত্র কে জানেন? আল্লাহ তাআলা জানেন। আল্লাহ তাআলাকে ছাড়া পৃথিবীর কেউ গায়েব সম্পর্কে অবগত নয়। কিন্তু আমাদের মধ্যে অনেক কুসংস্কার আছে, আছে কিনা বলুন? মনে করি কোন একটা কাক যদি আমার বাড়িতে এসে ডাকাডাকি করে, আমরা মনে করি মনে হয় এই কাকটি কারো মৃত্যুর সংবাদ নিয়ে আসছে, ঠিক কিনা বলেন? আমরা বলি কিনা? অথবা হয়তো কারো বিপদের সংবাদ নিয়ে আসছে। আমাদের মধ্যে অনেক কুসংস্কার আছে, যদি আমরা এইবার অথবা ওইবার যে কোনো একটা দিন আমরা যদি বের হয়ে যাই, মনে করে এই দিন সফর করলেন আপনার সফরটা শুভ হবে না, এরকম মনে করে কিনা বলেন? সফরে বের হলাম, হঠাৎ করে হুতুম পেঁচা দেখে ফেললাম, মনে করি আমাদের সফরটা সফল হবে না। এগুলো সব হলো কুসংস্কার, কথা ঠিক কিনা বলেন? অনেক সময় আমরা গণকের কাছে যাই, জ্যোতিষীর কাছে যাই ভবিষ্যৎবাণী করার জন্যে, কিন্তু তারা কি অদৃশ্য বিষয় সম্পর্কে অবগত আছেন? তারা অদৃশ্য বিষয় সম্পর্কে অবগত নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ ওয়া মা ইয়াশউরুনা আইয়ানা ইউবআসুন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো নবী আপনি জানাইয়া দেন, সারা পৃথিবীর মধ্যে আসমান এবং জমিনে আমি আল্লাহ তাআলাকে ছাড়া কেউ গায়েব জানে না, ঠিক কি না? আল্লাহ তাআলাকে ছাড়া কেউ গায়েব জানে না, এমনকি জিনেরাও পর্যন্ত গায়েব জানে না, জিনেরাও পর্যন্ত গায়েব জানে না। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি বাইতুল মুকাদ্দাসের কাজ শুরু করলেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ এই বাইতুল মুকাদ্দাসের কাজ আমার বাবা হযরত দাউদ আলাইহিস সালাম শুরু করেছিলেন, শেষ করতে পারেন নাই। ওগো আল্লাহ, আপনার কাছে দোয়া করি, ফরিয়াদ করি আল্লাহ, যাতে করে বাইতুল মুকাদ্দাসের কাজ আমি শেষ করতে পারি। নবীদের কি হয়ে যায়? কবুল হয়ে যায়। নবীদের দোয়া কি হয়ে যায় ভাই? কবুল হয়ে যায়। কথা ঠিক কিনা বলেন?
ভাইরা আমার, নবীদের দোয়া কবুল হয়ে যায়। হযরতে নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে বলেন, আল্লাহ 950 বছর মানুষকে দ্বীনের দাওয়াত দিলাম। কয়শো বছর? জোরে আওয়াজ করে বলুন, 950 বছর মানুষকে দ্বীনের দাওয়াত দিলাম আল্লাহ, কিন্তু এই 950 বছরের মধ্যে মাত্র কয়েকজন মানুষ ইসলাম গ্রহণ করছে, মাত্র কয়েকজন মানুষ ঈমান এনেছে, বাকি মানুষগুলো ঈমান আনে নাই। এত কষ্ট, এত কষ্ট আমি করলাম, ওগো আল্লাহ, আমি আপনার কাছে ফরিয়াদ করি আল্লাহ, যেই সমস্ত মানুষগুলো ঈমান আনে নাই আপনি ওই সমস্ত মানুষগুলোকে ধ্বংস করে দেন। নবীর দোয়া কি হয়ে যায়? কবুল হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নূহকে জানাইয়া দেয়, ওরে নূহ, মাটির মাধ্যমে পাত্র বানাও। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির মাধ্যমে পাত্র বানানো শুরু করলেন, শত শত পাত্র বানাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ওরে নূহ, যেই সমস্ত পাত্রগুলো নিজ হাতে তুমি বানাইলা, ওই সমস্ত পাত্রগুলো তুমি নিজ হাতে ভেঙে ফেলো। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে বলেন, ওগো আল্লাহ, আপনার আদেশ মানব, কিন্তু আল্লাহ নিজ হাতে পাত্র বানাইলাম, আবার নিজ হাতে ভাঙবো, কিছুটা হলেও তো কষ্ট হয়। আল্লাহ তাআলা বলেন, ওরে নূহ, নিজ হাতে পাত্র বানাইলি, মাটির মাধ্যমে পাত্র বানাইলি, আবার ভেঙে ফেলবি, তোমারও যদি কষ্ট হয়ে যায়, আমি আল্লাহ কত মানুষ বানাইলাম, লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ বানাইলাম, আমি আল্লাহ তাআলা এই সমস্ত মানুষগুলোকে ধ্বংস করে ফেলবো, আমি আল্লাহ তাআলার কি কষ্ট হয় না? তারা বুঝেন নাই? নবীর দোয়া কি হয়ে গেছে? কবুল হয়ে গেছে। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলার কি দয়া, আল্লাহ তাআলার কি মায়া, আল্লাহ তাআলা বান্দার প্রতি কেমন দয়া করেন, কেমন মায়া করেন জানেননি? হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু ওনার সামনে দিয়ে একজন ব্যক্তি যায়, ওই ব্যক্তির হাতে হলো একটা মদের বোতল। কিসের বোতল? একটা মদের বোতল। ওই লোকটা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে দেখা সেই ভয়ে ওই মদের বোতলটা চাদরের ভিতরে ঢুকাইয়া ফেলছে। হযরত ওমর ফারুক বলেন, কি তুমি চাদরের ভিতরে কি লুকাইলা? তুমি আমার কাছে বলো, তুমি কি লুকাইলা? সে বলল, হুজুর, এখানে কোনো কিছু নাই, শুধু দুধ আছে, দুধ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে মনে মনে ফরিয়াদ করলো, ওগো আল্লাহ, আপনার তো অনেক দয়া, আপনার তো অনেক মায়া, আপনি দয়া করেন, আপনি মায়া করেন, এই সমস্ত মদগুলিকে আপনি দুধে পরিণত করে দেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করলো, আল্লাহ যদি ওমরের কাছে ধরা পড়ে যায় তাহলে আজকে আমার নিস্তার নাই। আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, আল্লাহ আপনি দয়া করেন, মায়া করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন দয়া করলেন। হযরত ওমর বলে, তোমার চাদর উঠাও। চাদর উঠাইয়া দেখে সেখানে মদ নাই, সেখানে হলো গরম দুধ। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের অসীম অগণিত দয়া, ঠিক কিনা বলেন? বলতেছিলাম নবীদের দোয়া কি হয়ে যায় ভাই? কবুল হয়ে যায়। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম যেহেতু আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, আল্লাহ এই বাইতুল মুকাদ্দাসের কাজ যেন আমি শেষ করতে পারি। আমার পিতা হযরত দাউদ আলাইহিস সালাম শুরু করেছিলেন, শেষ করতে পারেন নাই, যেন আমি নিজে এই বাইতুল মুকাদ্দাসের কাজ শেষ করতে পারি। এই বাইতুল মুকাদ্দাসের কাজগুলো জিনদের মাধ্যমে শুরু করা হয়েছিল। কাদের মাধ্যমে? বড় বড় পাথর সমুদ্র থেকে এনে যেই জায়গায় ফিট করার দরকার সেখানে ফিট করতেন। অত্যন্ত কঠিন কাজ, এগুলো সাধারণত মানুষের মাধ্যমে কি নয়, সম্ভব নয়। ভাইয়েরা আমরা, যখন হযরত সুলাইমান আলাইহিস সালাম যখন তাদের দিকে চাইয়া তাদের কাজের গুরু যখন তদারকি করেন, হঠাৎ কইরা হযরত সুলাইমানের মৃত্যু হয়ে যায়, হঠাৎ করে মৃত্যু হয়ে যায়। জিনদের দিকে তিনি চেয়ে আসেন, জিনেরা মনে করে হয়তো হযরত সুলাইমান তিনি আমাদের দিকে চেয়ে আসেন, আমাদেরকে তদারকি করেন। বাইতুল মুকাদ্দাসের কাজ যখন শেষ হয়ে যায়, আরে মুসলমান, যখন বাইতুল মুকাদ্দাসের কাজ শেষ হয়ে যায়, ওই সময় হযরত সুলাইমান আলাইহিস সালাম যেই লাঠির উপরে ভর দিয়ে তিনি তাদের দিকে চেয়েছিলেন, তদারকি করলেন, ওই লাঠির নিচে ওই পোকায় কামড়াইয়া যখন সেই লাঠিটা পড়ে যায়, হযরতে সুলাইমান আলাইহিস সালামও পড়ে যায়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ফালাম্মা খাররা তাবায়্যানাতিল জিন্নু আল্লাউ কানু ইয়ালামুনাল গায়বা মা লাবিসু ফিল আযাবিল মুহিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আরে মুসলমান, যদি জিনেরা গায়েব জানতো, জিনেরা যদি গায়েব জানতো, তাহলে এমন কঠিন কাজের মধ্যে তারা লিপ্ত থাকতো না। কারণ হলো সুলাইমানের মৃত্যু অনেক আগে হয়ে গেছে, কিন্তু জিনেরা জানতে পারে নাই। কারণ কি? কি কারণ? কারণ হলো আল্লাহ তাআলাকে ছাড়া পৃথিবীর কেউ গায়েব জানে না। ঠিক কিনা বলেন?
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণাবলীর সাথে যেরকমভাবে শরীক করা যাবে না, তেমনইভাবে আল্লাহ তাআলার জাত ও সিফতের সাথেও কাউকে শরীক করা যাবে না। তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দুটো বিষয় উল্লেখ করেছেন, মনে আছে আপনাদের? একটি বিষয় হলো আল্লাহ তাআলার হক। কার হক? আল্লাহ তাআলার হক। দ্বিতীয়টি হলো পিতামাতার হক। কার হক? পিতামাতার হক। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, বান্দারে তুমি শুধু আল্লাহ তাআলার ইবাদত করবা, পাশাপাশি আল্লাহ তাআলা বলেন তুমি তোমার বাবা মায়ের খেদমত করবা, তাদের সাথে ভালো আচরণ করবা, তাদের সাথে তুমি নম্র ব্যবহার করবা। কারণ কি কি কারণ? আল্লাহ পাক রব্বুল আলামিনের হকের সাথে পিতা মাতার হকের কথা আল্লাহ তাআলা উল্লেখ করলেন, ঠিক কিনা? মুফাসসিরগণ তাফসীর করেন, ব্যাখ্যাবিদগণ ব্যাখ্যা করেছেন, আল্লাহ তাআলার হকের সাথে আল্লাহ তাআলা পিতামাতার হকের কথা উল্লেখ করলেন। বোঝা যায় আল্লাহ তাআলার হক আদায় করা যেরকম গুরুত্বপূর্ণ, পিতামাতার হক আদায় করা ওরকম কাছাকাছি গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলার হক আদায় করলে যেরকম ভাবে নাজাতের আশা পাওয়া যায়, যেরকম ভাবে নাজাতের আশা করা যায়, পিতামাতার হক আদায় করলেও নাজাতের আশা করা যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলার হক আদায় করলে যেরকম ভাবে জাহান্নাম থেকে মুক্তির আশা করা যায়, পিতামাতার হক আদায় করলেও এরকম ভাবে জাহান্নাম থেকে মুক্তির আশা করা যায়। আল্লাহ তাআলার হক আদায় করলে যেরকম ভাবে রহমতের আশা করা যায়, আরে মুসলমান এরকম ভাবে পিতামাতার হক আদায় করলেও রহমতের আশা করা যায়।